পাইছি পাইছি।
বস কি পেয়েছেন? Corona virus?
না,
তাইলে আমি শিওর আপনি একটা ভাইরাস পাইছেন।
ভাইরাস মানে?
বস মুই তো কোনোদিন দেই নেই যে আপনি ভাইরাস পাইছেন, কি পাইছেন এটা আমি ভালো করেই জানি।
চুপ বেটা, সব জায়গায় সত্যি কথা কস। আমি একটা ভাইরাস পাইছি।
বস ভাইরাস তো পাইছেন বুঝলাম, কি ভাইরাস নামটা তো কোন?
তোরে ভাইরাসের নাম কমু কি? ভাইরাসের নাম হইছে টিকটকার। সব প্রতিবন্ধী হয়ে যাবে, সব বাংলাদেশের সব প্রতিবন্ধী হয়ে যাবে, তুই দেখবি। তাহলে তুই দেখ, এই জায়গা দেখবি চাইয়া ভাইরাসের কি অবস্থা। মশলা দিয়ে লইবা।
হ্যালো গাইস, দেশে টিকটক নামে একটা ভয়ঙ্কর ভাইরাস এসেছে, তাই পোলাপানে পাগলের মতো রাস্তাঘাটে বসে টিকটক করে এরম এরম করে। গাইস দেখ, দেখেন আপনারাই দেখেন। তো গাইস দেখেন কিভাবে পাগলের মতো লাফাইতেছে।
কিরে তোর এত বড় সাহস, তুই টিকটকে পাগল কইলি? কিরে তোর ক্যামেরা তো ভালোই, দেখি মনে একটা টিকটক বানাই দে তাহলে। হে আমি দেলোয়ার, আমি পরি না সালোয়ার, যদি পরতাম সালোয়ার তাহলে হয়ে যেতাম ভাইরাল। ডানে সবুজ বামে সবুজ, আমার নাম অর্পা সবুজ।
তো হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি আপনাদের মাঝখানে একটি টিকটক ভিডিও নিয়ে, ঠিক আছে? তো আরে গাইজ, হঠাৎ করে না আমার একটি শিশু হয়ে গেছে, ঠিক আছে? তো চলেন আপনাদের দেখানো যাক আজকে শিশু কিভাবে করতে হয়, আসেন আমাদের সাথে। সো গাইজ, আপনাদের দেখাতে চলেছি কিভাবে হিসু করতে হয়। দেখেন, প্রথমে এভাবে চেইন খুলতে হবে। আরে আপনাদের যদি আমি সবকিছু দেখিয়ে দিই তাহলে তো আমার পর্দা ফাঁসি হয়ে যাবে। তো আমি কাজটা সেরে নিই, তারপর আপনাদের সাথে আবারও যোগাযোগ করতে আছি, ঠিক আছে?
হ্যালো গাইস, এখন আমি আসছি লাইভে। আমি বিকালে ব্রিজের গোড়ায় ঘুরতে যাব। যে যে মিট আপ করতে চান সে সে ব্রিজের গোড়ায় অবশ্যই আসবেন। হ্যালো গাইস, আমি চলে এসেছি ব্রিজের উপরে। তো এখানে বসে তো একটা টিকটক অবশ্যই করা লাগে।
এই হেলাই কেডা?
বাড়ি।
মায়ের মায়ের দেখলে টিকটক সারা দেবে না, মায়ের যতই টিকটক সারা দেবে না।
দেখুন তুই
কত সুন্দর স্কুল। বন্ধু ক্যামেরা বার কর, আমি টিকটক বানাইতে পারবো।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই সব।
বন্ধু এটা লোকাইতে আছে কি না কি কয় লমরা আটা আটা আটা।
এ বেটা এ দাঁড়া, এদিকে এমনি যা বাবু, এমনি যা।
বন্ধু গামছা আছে পিছনে দিয়ে আবার বলা এই স্কুলের সামনে ভিডিও টিকটক বানাইতে দেখি কি পিডে পিডে না।
ল যাই দেখি কি হয়। আল্লাহ রে, মোর বাড়ি গেলে একটু কপালে ভোগ আছে।
এ তোর এতক্ষণ এনে করছ কি? মোর একটু কত
কাকু বেশি কিছু না, আমরা একটু টিকটক করি।
এ চোখ নার রে, তুই আমার চোখের দিকে তাকাই এবার কথা বলবি। এনে ভাই এতক্ষণ কি করছিস? টিকটক মারাইছিস তো টিকটক তুমি তোর তালের উপর তুই কেন? এ হালার পলা রে, তোরা আমার স্কুল ধরে অপবিত্র করছিস, তোরা এই জায়গায় ভাই টিকটক মারাইছিস, তোকে পাইলে দ্বিতীয়বার তোকে তো মনে কর যে উলো করি এলাম।
এই ক্যামেরাটা ধর তো, আমরা টিকটক করে লই। হ্যালো গাইস, আমি আজকে এসেছি নদীতে এত বড় বড় চিংড়ি মাছ ধরতে। ধরুন আমি কিভাবে ধরি দেখুন।
উড়ে স্যার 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 বেতা ভাই, উড়ি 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 স্যার, মান সম্মান খাবি, উড়ি উড়ি।
গাইস আমি চিংড়ি মাছ পাইনি তাতে কি হয়েছে, কিন্তু বড়টা টাকি মাছ শিওর পাইছি।
বস, এ তো খুবই ভয়ঙ্কর ভাইরাস বস, এটা যে বাঁচার উপায় কি বস?
না, এটাতে বাঁচার উপায় একটাই আছে, তুই এখনই সিআইডি রে কল লাগা, এখনই ফোন লাগা।
বস মোর মোবাইল তো টাকা নাই।
তোরে আমি এত টাকা দিই, তুই টাকাগুলো কর।
বস মোর তো তিন মাসের টাকাই দেন না আমি।
হট বেড়া, খোঁজ লাগা সিআইডি কই আছে, যা খোঁজ লাগা সিআইডি রে তাড়াতাড়ি।
আচ্ছা মুই যাই তাই। বানাই নিয়ে তো হইছে, দয়ের একটা ফোন দেওয়া উচিত এখন।
তুই মোরে ফোন দেওয়ার আগে তো মনে কর মুই বুঝছি যে তুই এই বানাইয়ে লাইছিস, এর লিগে মুই আই পড়।
আয় ব ব ব।
হ্যাঁ বইতে আছি ব। অভিজিৎ, এখন তো মনে করো যে আমাকে বানান্য শেষ হয়ে গেছে, তাইলে পাদ্যমান স্যারের তো একটা ফোন দেওয়া উচিত এখন। ফোনটা দেও তুমি।
বেড়া তুই কি মাল খাইতে চাও? তুই জানো না যে আইলে এ মালটু হেরা এল্লা লাগে, তুই এর মুই একটু একটু টান দিমু পিনি গই যাম বেড়া।
হ্যাঁ
তো তো সারে আইবে না পরে।
আচ্ছা, তাহলে মনে কর যে হালার ফালার আর না দিয়ে তুই এর মুই জ্বালাই দি আস্তে আস্তে, মনে কর তুই জ্বালা এদিকে ঘোর, ঠিক আছে।
খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
এ বেটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এ হালাই মনে হয় জানিয়ে গেছে বেটা, হালাই ফোনটা দিয়েও দিছে।
বেড়া খাইতেও পারলাম না।
হ্যালো স্যার, আমনের তো জানার কথা যে মুই এখন একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি, তা আমনে ফাও ফাও মোরে ফোন দিয়ে ডিস্টার্ব করেন কে? কি আপনি একটা কেস পাইছেন? স্যার আপনি কি জানেন যে মনে করেন মোর এই ছয় মাস ধরে কোনো কেসই পাইনি, মনে করেন যে মুই ব্যস্ত ব্যস্ত মোর জাঙ্গিয়াটা পর্যন্ত বেশি চালাইছি, তারপরে মনে করেন যে মোর অভাব দূর হইতেছে না। এখন স্যার আপনি কেসটা পাইছেন, এখন মনে করেন যে বোঝেন আমরা নিরিবিলি একটা পার্টি দেবো, পার্টি দেওয়ার পর আমরা কেসের ইনকোয়ারি শুরু করবো, ঠিক আছে স্যার? আচ্ছা স্যার ঠিক আছে, আমি একটু পর মিটিংটা শেষ করে আইতেছি। আচ্ছা স্যার ঠিক আছে। হ্যাঁ
বন্ধু তোরে যে ফোন দিয়েছে মুই তো পুরো ডরাই গেছি বেটা, তরতরি জ্বালাইয়া টাইনে দেয় হ্যাঁ হালাই আওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ, জ্বালা জ্বালা জ্বালা। দয়া, তোমার পিস্তল কই?
স্যার পিস্তল আপনি না কইছেন যে মনে করেন ভালো করে লকারের ভিতরে থুয়েছে, এই তো লকারের ভিতরে থুয়েছে।
স্যার আমিটা কই বন্ধু?
মুই যদি অগদারে কই যে মুই মোর বন্দুক বেচতে টিকটকের জামা কাপড় কিনছি, তাহলে মোর মান সম্মান কিছুই থাকবে না। অগদার পাওয়া যাবে না কথা। এবার ওই দেখ ওই দেখ ওই টোকাই টোকাই।
কোন হালাই কইলে রে আনবি আমারে টোকাই, শালার পর শালা আনবি দেয় না, আমি টিকটক করি, আর শালার পর শালারা খারাপ।
বস মই দৌড়ই কে
তুই জানো না হালার পালার মতো দাওয়া দিছে?
মোরা তো ঠিকঠাক আর কই ধরতে সেভেন মোরা দৌড়ই কে
এ হালার কুত্তে আগে দৌড় দিলি কে?
স্যার আপনি আগে দোষ দিচ্ছেন, মোর উপরে কোনো দোষ পাইবেন না, ফাও ফাও।
এ আগে দৌড় দিস না।
স্যার আমি আগে দৌড়তেছি
দেখছো হালার পালার মতো উপরে মনে কর দোস্তা পাই দেই ও নিজে বাইক দিয়েছে।
আচ্ছা যা গেছে গেছে, লয় হান মোরা কেসের পিছনে তদন্ত করি। ল ল।
না।
দয়া, এই এটা লাল কাগজ, এটা মানে বুঝতে আছো?
না না তো স্যার, এটার মানে তো আমি বলতে পারতেছি না এটা কি,
তার মানে হইলে এটা একটা গুন্ডির কাগজ।
এটা যে গুন্ডির কাগজ সেটা আমিও জানি।
কি রে হালার পথ, তুই এসিপির গায়ে হাত দেছ, তোর এই মাসের বেতনই দেব না।
হম, এমনিতেই ছয় মাস ধরে বেতন দেন না, আবার আবার দেবেন বেতন। তুমি আপনার কথা মনে করেন যে ব্যস্ততা লই থাকি।
বস লাল কাগজ মানে বুঝতেছেন?
না তো
মানে তো আমিও বুঝতে পারছি না। এই কাগজটা কোথায় যেন দেখছি দেখছি লাগে,
কোথায় দেখছো?
মনে পড়তেছে না বস, দেখলে মনে পড়েনি।
এই লাল কাগজ দিয়ে তো ভিডিও মুই বানাইছিলাম, এগোদার কওয়া যাবে না, ধরা খাই যাবি। হ্যাঁ টিকটক একটা নতুন ট্রেন্ডিং আইছে, ভিডিওটা যাই করি হেতে কাম হইবে। এই তোরা দুইজন তাই কেস লই তদন্ত কর, আমি একটু আইতেছি, আমার একটু জরুরি মিটিং আছে।
হ্যাঁ মুই জানি কোন মিটিং এ আপনি যাই, তোর বড় তুই ভুল।
থাক তোরা।
ও মনে পড়ছে, এটা এসবির মানি ব্যাগই দেখছিলাম।
ও ভাই, হালার পালা কয়দিন আগে ইন্ডিয়া গেছিল, তোর মনে আছে? ওই সময় হালার পালায় ভাইরাসটা বাংলাদেশে লইয়েছে আর পোলা পানে টিকটক করে।
এর মানি বুঝতে আছো?
এর মানেটা তুই বলতে পারতাস?
ল আয় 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 আয়।
ওই হালার একদিন
গাইস দেখেন আজকে আমরা চলে এসেছি একটা সুন্দর জায়গায়, আর এখানে ওখানে টিকটক করাই দেয়। হালার ফালারা মনে হয় আইয়ে পড়ছে, মুই মনে হয় ধরা খাম দৌড় দিয়ে শুনলো।
একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং একটি কমেন্ট করে দিবেন। আর যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা জিরো জিরো সেভেন লাইকটা কমেন্ট করে দিবেন অবশ্যই। আর আমাদের ফেসবুক পেজটাও আপনারা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।